আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি ডাক্তার AKM Anowar Hossain Mukul, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি আজকে খুব সংক্ষেপে আপনাদেরকে এই গর্ভবতী অবস্থায় আলট্রাসোনোগ্রামের যে গুরুত্ব সেটা নিয়ে দুটি কথা আপনাদের সামনে বলতে চাই। আসলে গর্ভবতী অবস্থায় আলট্রাসোনোগ্রাম কেন দরকার, কয়বার দরকার, এই জিনিসটা নিয়ে আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি আছে সাধারণ মানুষের মধ্যে। সেই বিভ্রান্তিটা যাতে কিছুটা হলেও কমে যায় সেই উদ্দেশ্যেই আমার দুইটা কথা বলা। আমরা গর্ভাবস্থায় সাধারণত কমপক্ষে তিনবার আলট্রাসোনোগ্রাম করার পরামর্শ দিয়ে থাকি। প্রথমবার 11 থেকে 14 সপ্তাহ, এই সময় একটা আলট্রাসোনোগ্রাম করা হয়, যে সময় কিনা দেখা হয় যে এখানে কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা। তারপরে দেখা হয় বাচ্চার সংখ্যা কয়টি, তারপরে দেখা হয় যে এখানে ডেটটা অনেক সময় মাসিকের হিস্ট্রির উপর ভিত্তি করে ডেট সঠিক নাও হতে পারে। এই 11 থেকে 14 সপ্তাহে আলট্রাসোনোগ্রাম করার মাধ্যমে কিন্তু আমরা ডেটটা নির্ধারণ করতে পারি যে ডেলিভারি ডেটটা কবে হতে পারে সম্ভাব্য। পাশাপাশি এখানে আমরা এই জায়গাগুলোতে মাল্টিপল একটা প্রেগনেন্সি আছে না দুইটা আছে না তিনটা আছে, যেমন টুইন, ট্রিপলেট, এরকম কোনো কিছু আছে কিনা এটা আমরা এই সময়টাতে দেখতে পারি। তো মোটামুটি এই 11 থেকে 14 সপ্তাহে আমরা দেখলাম যে তার জরায়ুর ভিতরেই প্রেগনেন্সিটা আছে কিনা, একটোপিক হয়েছে কিনা, এক সংখ্যাটা কত, এক একাধিক, অথবা তার ক্রোমোজোমাল কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সেগুলো নিয়ে আমরা সঠিক ডেটটা এখান থেকে আমরা মেজারমেন্ট করতে পারি। তো তারপরে আমরা আলট্রাসোনোগ্রাম আর একটা করি, সাধারণত করার পরামর্শ দিয়ে থাকি 18 থেকে 22 সপ্তাহ। এখানে বলে অ্যানোমালি স্ক্যান, এখানে বলা হয় এই অ্যানোমালি স্ক্যান। এই সময় কিন্তু বাচ্চার যে বিভিন্ন জন্মগত ত্রুটিগুলো, যেমন মাথার ভিতরে অনেক কিছু, ব্রেনে অনেক ত্রুটি আছে, হ্যাঁ, সেই দিকগুলো আমরা দেখতে পারি। হার্টে ত্রুটি আছে কিনা, পেটে কোনো ত্রুটি আছে কিনা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আদার্স যেগুলো আছে, হাত পা, সেগুলোতে কোনো ত্রুটি আছে কিনা, মেরুদণ্ডে, এগুলো আমরা নির্ধারণ করতে পারি। পাশাপাশি ওই সময় কিন্তু তার বাচ্চার গ্রোথটা ঠিকমতো হচ্ছে কিনা, তার প্লাসেন্টার লোকেশনটা কেমন, প্লাসেন্টা যেটা ফুল বলি বাংলায়, এই ফুলের পজিশনটা ঠিক জায়গায় আছে কিনা, এটা নিচে আছে কিনা, এটা আমরা দেখি। পাশাপাশি এখানে রক্ত চলাচলটা, মায়ের সাথে বাচ্চার যে রক্ত চলাচল, সেই রক্ত চলাচল স্বাভাবিক আছে কিনা, এটা আমরা কিন্তু দেখতে পারি। পানির পরিমাণটা কেমন আছে সেটা মোটামুটি একটা ধারণা করতে পারি। এরপরে আমরা আলট্রাসোনোগ্রাম এটা সেকেন্ড ট্রাইমেস্টারে করি। প্রথমটা ছিল ফার্স্ট ট্রাইমেস্টার বলে, দ্বিতীয়টা যেটা বললাম যে 18 থেকে 22 সপ্তাহ, এটা সেকেন্ড ট্রাইমেস্টার। আর একটা থার্ড ট্রাইমেস্টারে আমরা আলট্রাসোনোগ্রাম করি, যেটা 30 সপ্তাহ পরে। এইখানে আসলে ওই সময় এসে আমরা যে প্লাসেন্টার পজিশন, ফুলের যে পজিশন, সেখানে কোনো নিচে আছে কিনা, যেটা প্লাসেন্টা প্রিভিয়া বলে, সেটা আছে কিনা, সেটা আমরা কনফার্ম করি।
যাতে করে আমরা নর্মাল ডেলিভারি হবে কি হবে না, ওই সময় কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা সেখান থেকে কিন্তু একটা ধারণা করতে পারি। পাশাপাশি ওইটার বাচ্চার মাথা, এটা পজিশনটা, এটা কি নর্মাল পজিশন আছে কিনা, অর্থাৎ নিচের দিকে আছে কিনা, এটা নর্মাল ডেলিভারির সম্ভাবনা আছে কি নাই, নাকি এটা ব্রিজ প্রেজেন্টেশন অথবা ট্রান্সভার্স লাই বলে, যেগুলোতে আসলে নর্মাল ডেলিভারি অনেক সময় হতে চায় না। তো এই জায়গাগুলো কিন্তু আমরা থার্ড ট্রাইমেস্টারে আমরা দেখি। পাশাপাশি ওই সময় বাচ্চার যে গ্রোথ, মানে ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন বা রিটার্ডেশন আছে কিনা, আইইউজিআর আছে কিনা, সেটা আমরা ওই ফিটাল যে ডপলারের মাধ্যমে আমরা সেটা নির্ধারণ করে থাকি। তো শুধু দর্শক, আসলে এই জিনিসগুলো আমরা যদি আলট্রাসোনোগ্রাম না করি তাহলে কিন্তু আমরা এই জিনিসগুলো ধরতে পারবো না। আর ধরতে না পারলে একটা সুস্থ বেবি জন্মগ্রহণ করছে কি করছে না সেটা কিন্তু আমাদের কিছু অজানা থেকে যাবে। এই জন্য যারা গর্ভবতী আছেন তাদের পরিবারের সদস্যদের প্রতি আমার আহ্বান, কমপক্ষে এই তিনটি আলট্রাসোনোগ্রামের স্ক্যান এই তিন সময়, ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ 11 থেকে 14 সপ্তাহে, সেকেন্ড ট্রাইমেস্টার অর্থাৎ 18 থেকে 22 সপ্তাহ, অথবা থার্ড ট্রাইমেস্টার যেটা 30 সপ্তাহের পরে, এই তিনটা আলট্রাসোনোগ্রাম অবশ্যই করব। এরপরে প্রয়োজন বেঁধে তো আলট্রাসোনোগ্রাম করা যেতেই পারে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলট্রাসোনোগ্রাম, এটা আসলে একটা ম্যাজিক বক্স। এই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চার যে আমরা মাথার যে ছবিটা আমরা দেখতে পাচ্ছেন, এখানে মাথার ছবি, এখানে পায়ের হাড়, এটা মেপে আমরা কিন্তু তার গ্রোথটা ঠিকমতো হচ্ছে কিনা দেখলাম। তারপরে এই যে এইখানে পুরো পেটের যে সারকামফারেন্সটা আমরা দেখলাম, এখানে হেড মাথার সারকামফারেন্সটা দেখলাম, দেখার মাধ্যমে তার ওজন কতটুকু আমরা দেখলাম। এই বাচ্চার যেমন 2332 গ্রাম আছে, 35 সপ্তাহ তার বয়স হয়েছে বাচ্চাটার। তারপরে আমরা তার যেমন মেরুদণ্ড এগুলো ঠিক আছে কিনা, যদিও এগুলো দেখার কথা 18 থেকে 22 সপ্তাহে। তারপরে এখানে তার যে প্লাসেন্টার যে ইয়াটা কর্ডের আমলিকাল কর্ডের ভাস্কুলারিটি ঠিক আছে কিনা, হ্যাঁ সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আমরা কার্ডিয়াক অ্যাক্টিভিটি সেটা ঠিক আছে কিনা সেটা দেখতে, এটা মাথার যে ব্রেনের যে মিডল সেরিব্রাল আর্টারি তার মাধ্যমে রক্ত চলাচল ঠিক আছে কিনা এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার পানি পেটের ভিতরে যে বাচ্চাদের পানি সেটা ঠিক আছে কিনা এগুলো আমরা দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন ফুলটা তার সামনের দিকে আছে এবং জরায়ুর মুখের নিচের দিকে যায়নি। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পারি, যেটা ম্যাজিকের মতো এই বক্স যন্ত্রটা কাজ করে। শুধু দর্শক ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।